নারায় তকবীর নারায় তকবীর আল্লামা হাসান জামিল সাহেবের আগমন চাঁদের মতো চেহারা নাম ও হাসান আবার সাথে আছে জামিল ওয়াজ তো মর্মান্তিক আমি তেলাওয়াত শুনলে পাগল হয়ে যাই এই কথা বারবার বুকে জরায়া ধরেও কইছি যে আমনের কোরআন শরীফ তেলাওয়াত শুনলে আমি পাগল হয়ে যাই তা দোস্ত চলে আসছে কথা বেশি লাগে না মোল্লা সব ধরে ধরে জেলখানায় নিয়ে রাইখা দিও তাতে তোমাদের ইমানও বাঁচবো আমলও বাঁচবো এক শয়তান গেছে সামনে যেন আর এক নতুন শয়তান না আসে যারা আলেমের কদর করে না মাদ্রাসার কদর করে না করে না লাথি মারো ওই রাজনীতি দেয় যারা দেশের মুসলমানদের ইমানের হেফাজত করে না বুঝলে অল্পে বুঝপাতা না বুঝলে তেজ الله طلب بوزار توفيق دان اما دير شي المير قدر كررت توفيق دانكورين امين وعباد الرحمن الذين يمشون على الارض هونا واذا خاطبهم الجاهلون قالوا سلاما والذين يبيتون والذين يبيتون لربهم سجدا وقياما রহমানের গোলামের যে ঘর এই ঘরটা সেজদার ঘর হবে নামাজের ঘর হবে আমাদের ঘর ছোট ছোট না আমাদের সবার এখন বড় ঘর করার প্ল্যানিং কার ঘর কত বড় হয় আর কার ঘর কত ডিজাইন হয় আর্কিটেক ডিজাইন সুন্দর ঘর ডুপ্লেক্স বাড়ি সুন্দর বাড়ি আমার এক মুসল্লি আমাকে সুন্দর বাড়ির দোয়া করাইতে নিয়ে গেছে কয় হুজুর বাড়িটা কেমন হইলো আমি বললাম অনেক সুন্দর হয়েছে কিন্তু এখানে মরলে মরার সময় রহমতের ফিরিস্তা আসার কোনো সম্ভাবনা নাই বলেন কি হুজুর রহমতের ফিরিজটা আসবে না কেন আমি এত সুন্দর সুন্দর মূর্তি এত সুন্দর সুন্দর ছবি ক্যালিগ্রাফিতে বেড়ি কলসিলে যাইতেছে এই ক্যালিগ্রাফি এইগুলার পরে এখানে রহমতের ফিরিজটা কেমনে ঢুকে শয়তান ছাড়া মুখটা ছোট হয়ে গেছে তার আনন্দ নষ্ট হয়ে গেছে বাচ্চা কাচ্চা কয়জন কয় দুই ছেলে মেয়ে একটা কানাডা একটা অন্য জায়গায় থাকে দুই দেশের নাম বলছে দুই দেশে দুইজন থাকে তো পুরাপুরি থাকেন ছেলে মেয়েরা দেশে আসলে সুন্দর জায়গা না হইলে বিদেশে তো ওরা অনেক ভালো থাকে আর কি কি করছেন কয়ে ছেলের আশা একটা বাগান বাড়ি একটা বাগান বাড়ি ও কোন বাগান বাড়িটা একটু মূর্তি আর ছবি মুক্ত করেন কারণ যেই ঘরের ভেতরে ছবি থাকবে ওই ঘরে তো রহমতের ফিনিসটা ঢুকবে না ঘর তো অনেক সুন্দর ঘর তো অনেক বড় অনেক ডিজাইনের ঘর এখন আছে এবং ঘর বড় যদি বলে ঢাকায় ফ্ল্যাট কিনছি একটা দোয়া করেন ভাই কত স্কোয়ার ফিট মানে কত বড় এটা আগে জিগা ঘর তো বড় হইতেছে সুন্দর হইতেছে কিন্তু ঘরগুলো সিনেমা হলে রূপান্তরিত হয়েছে আপনারা মাদ্রাসায় মাদ্রাসায় দেন আমরা রাখি আপনাদের আপনাদের সন্তান কিন্তু বাড়ি যাওয়ার সময় আমাদের পেরেশানি শুরু হয় যে এতক্ষণ তো মাদ্রাসায় ছিল বাড়িতে না জানি সিনেমা হলে যায় ঠিক বলে কারণ বাড়িতে টেলিভিশন আছে বাড়িতে স্ক্রিন টাচ মোবাইল বাপমা ব্যবহার করতেছে সন্তান এই টেলিভিশন আর মোবাইল প্রেমের কারণে মাদ্রাসার থেকে কান্না করে বাড়িতে চলে যাওয়ার জন্য পাগল হয়ে যায় কারণ তার ঘরের পরিবেশ সিনেমা হলের পরিবেশ ডিসলাইন লাগানো আছে তার বাড়িতে সিনেমা দেখার নাটক দেখার আয়োজন আছে আর আমার মাদ্রাসায় তো বটন ফোন ছাড়া কোনো ফোন মাদ্রাসার উস্তাদদের হাতেও নেয়। এই পরিবেশ থেকে ছেলে যখন ঘরের পরিবেশে চলে যায় তখন ঘরে যে মজা পায় শয়তান ওরে ধোকা দেয় তা আমাদের ঘরগুলো হলো কেমন যে ঘরগুলোর ভেতরে গুনাহের আয়োজন আছে কিন্তু ইবাদতের আয়োজন নাই আমি একজনকে বললাম এত সুন্দর বাড়ি বানাইছেন কিন্তু এই বাড়িতে অজু করতে আমার বাথরুমে মুরা ঢুকায় অজু করা লাগলো কেন এটা বলে না আপনার এতটুকু জায়গার ভেতরে ছোট্ট একটা অজু করার দোয়া পড়ার মতো উপযুক্ত জায়গা কেন পাইল না এরকম ঘর কেন বানাইল এরকম ঘর বানালেন যেখানে টিভি দেখার জায়গা আছে এরকম ঘর বানালেন যেখানে রান্না করার আলাদা রুম আছে যেখানে গেস্ট রুম আছে মেহমানের রুম আছে যেখানে ড্রেসিং রুম আছে মেকআপ রুম আছে কিন্তু প্রেয়ার রুম কোথায় নামাজের রুম কোথায় আপনার বিবি আপনার কন্যা সন্তান নামাজ পড়বে কোন জায়গায় মুসাল্লা মিশালার জায়গা কই এই তো আমাদের ঘর কিন্তু আল্লাহর নসুল সাল্লাল্লাহ আলিসাল্লামের ঘর ঘরের ভেতরের জায়গা নাই ঘরের ভেতরে কপির জ্বালাইবার আগুন নাই তেল নাই কিন্তু ঘরের মধ্যে এত লম্বা নামাজ আছে বলে আল্লাহর আল্লাহ কখনো কখনো রাতের বেলায় ঘরের মধ্যে নামাজে তিন পাড়া চার পাড়া তিলাবাত করতেন লম্বা তিলাবাত আল্লাহর রাসূল করেছেন এত লম্বা সেজদা দিয়েছেন উম্মল বলে আমি ভয় পেয়ে গেছি না জানি নবী কাছে চলে গেছে সেজদার হালতে পায়ের বৃদ্ধা আঙ্গুলি ধরে নড়াচড়া দিলে নবীজি পা শক্ত করেছে তখন বুঝেছি আল্লাহর রসুল জীবিত আস কখনো কখনো এত রোনা ঘরের ভেতরে আছে এত রুনা জারি আছে যে রুনা জারিতে আল্লাহর রাসূলের চোখের পানিতে যায় নামাজ মুসল্লা ভিজে গেছে ঘুমন্ত উম্মুল মুমিনিনের হাত ভিজা মুসল্লার উপরে পড়েছে আর ওনার ধারণা হয়েছে পানি পড়ে গেছে নজর করে তাকায় দেখে হাবিবে কিবিরিয়ার চোখের পানি করায় মুসল্লায় পড়ে বিছনা বিছতেছে এটা তো ঘর ঘরের পরিবেশ হবে ইবাদতের পরিবেশ যদি কারণ ঘরের পরিবেশ ইবাদতের হয় তখন তার ঘরের কারণে সে আল্লাহর গোলাম হয়ে যায় কারণ সে ঘরে ইবাদত করে ঘরে ইবাদতটা আল্লাহর গোলামের গুলাম আমার মহল্লার এক মসজিদ থেকে পরিচিত ইমাম পরিচিত মুথাউল্লি তার মসজিদ থেকে আমি একদিন জুবান্নাবাদের বয়ানও ওখানে করছি বিভিন্ন চিত্র আমি দেখে তার মসজিদ থেকে আমি একটা টুল সরাইছি একটা টুল ছিল একজন ধনী মানুষের টুল যে টুলের সামনে কি আছে কোরআন মজিদ রাখা আছে মানে খতিব সাহ যখন খুদ্ বা দেয় তখন তিনি ওই মসজিদের কোনায় বয়ে বয়ে চেয়ারে বয়ে কোরআন শরীফ পড়ে বুজুর্গ নাম্বার ওয়ান সবাই দেখায় যে খুব ইবাদত করতেছি আমি চাচারে বললাম আপনি এই টুলে বৈশাখ কোরআন তেলাওয়াত ঘরের ভিতরে করতে পারেন না কাকা মসজিদের ভিতরে হুজুরের কথা শুনতে পারেন না হুজুরের কথা যদি ভালো না লাগে হুজুরের চেহারাটা দেখতে পারেন না বয়া বয়া নবীর চেহারা তো দেখতে পারবেন না চা করে ঘরে কি পরিবেশ আছে ঘরে পরিবেশ নাই তো মসজিদে বয়া বয়া তো ক্যাট ক্যাট করেন অনেক ঘরে পরিবেশ করেন না কেন ঘরেও তো ইবাদতের পরিবেশ হইতে হবে এদেশের মসজিদ মাদ্রাসাই ঠিক আছে ঘর তো আক্রমণ করে ইহুদ না সারারা সিনেমা হল আগেই বানিয়েছে এবার মাদ্রাসা মসজিদ যেখানে ইলিম চর্চা হয় মানুষের মুসলমানিত্ব শিক্ষা দেওয়া হয় এটাকে জঙ্গিবাদের আখড়া বলে গালি দিয়ে বন্ধ করে দিতে চায় পরিকল্পনা কি পরিকল্পনা হলো মুসলিম সন্তান যেন তার চরিত্র গ্রহণ করতে না না এটা হলো পরিকল্পনা ঘরের পরিবেশ তো নষ্ট সুতরাং ঘরের ঘরের ভেতরে বন্দিকি করা এটা তো আল্লাহর গুলামের গুণ ঘর ছোট হইলেও তখন এই ঘরটা আল্লাহ পাকের পছন্দের ঘর হয়ে যাবে আল্লাহর রসুল ঘরের ভেতরে নামাজ পড়ে নামাজের ভেতরে নবীজির মুসল্লার উপরে হজরত আয়েশা শুয়ে পড়ে আর আল্লাহর নবী সেজদায় যাওয়ার সময় হজরত আয়েশাকে এক হাত দিয়ে সরায়া তারপরে সেজদায় যায় এ একটা হাদিস থেকে ওলামায়ে কেরাম কত মাস আয়েল বের করেছে নবীজি সেজদার জায়গার থেকে হজরত আয়েশাকে হাত দিয়া সরাইলো এখান থেকে হাজারো মশাইল জন্মগ্রহণ করেছে এখান থেকে একটি মাস আলা জন্ম নিয়েছে যে বিবির সাথে স্পর্শ হলে অজু ভাঙে না আমনি অজু কইরাও বল লাগে মুসাফা কইরা মসজিদে যাইতে পারবেন মোয়ানাকা কইরাও যাইতে পারবেন স্পর্শ হইলেই অজু ভাঙে যাবে না আপনার নামাজরত নবীজি হজরত আয়সা সিদ্দিকার পায়ে দাবানি দিয়ে পা সরাইয়া দিতেছে অজু ভাঙে না তো নামাজই তো নষ্ট হয় নাই আর একটা আলা হলো আমলে কালিল আর আমলে কাসিরের পরিচয় এখানে চলে আসছে আমলে কালিল আর আমলে কাসির যদি কোনো নামাজি না জানে তাহলে তার নামাজ নষ্ট হয়ে যাবে সে মনে করবে নামাজ পড়তেছে انهم يحسنون صنعه সে চিন্তা করবে আমি ইবাদত করতেছি মসজিদে হারামে আসলে আমলে কাসিরের কারণে তার নামাজ নষ্ট হয়ে গেছে আমলে কাসির কাকে বলে আমলে কাসির যে তার ভিতরে দুই হাত ব্যবহার হয়ে যায় অথবা দুই অঙ্গ ব্যবহার হয়ে যায় আর আমলে কালিল বলে ওই আমলকে যেটা এক হাতে নামাজরত শেষ হয়ে যায় আমলে কালিলের দ্বারায় নামাজ নষ্ট হয় না আল্লাহর রসুল তাই আমি এনে বই কথা বলেন এক হাতের দ্বারায় আল্লাহর রসুল হজরত আয়সা সিদ্দিকাকে নিজের মুসল্লার জায়গা থেকে সরাইতেছেন এতে নবীজির নামাজের কোনো ক্ষতি হয় নাই নামাজ নষ্ট হয় নাই বলবেন এটা দিয়ে আমি কি করব আমার বউ কি আমার মুসল্লায় শুইব নাকি আমার ঘর বড় বউ খাটে আর আমি যাই নামাজে সামনের বউ শুইব না কিন্তু শয়তান শুয়ে পড়ব তখন কি করবেন এক ব্যবহার করো নি লাগবো পকেটে পকেটে শয়তানের বাক্স মোবাইল আছে নামাজে দাঁড়াইছেন এবার মোবাইল বাঁচতেই আছে বাঁচতেই আছে বেদের মেয়ে জোস্না রিং টোন লাগাই রাখছে তা নিজের নামাজ খালি নষ্ট করে নাই মসজিদের সবার নামাজ নষ্ট করতেছে এখন কাজ কি কাজ হল হয়তো মোবাইল যদি এমন জায়গায় থাকে যে দুনো হাত ব্যবহার করতে হয় তাহলে দুই হাত ব্যবহার করে নিজের নামাজ ছেড়ে দিয়ে মোবাইল বন্ধ করে ফিরা নামাজে শরিক হবে আর যদি আমলে তালিল করে মোবাইল বন্ধ করে দিয়ে দেওয়া যায় এক হাতে তাহলে এক হাতে মোবাইলটাকে বন্ধ করে দিবে তাতে নামাজের কোনো ক্ষতি হবে না আমলে আর আমলে কালিল যদি না চিনে তাহলে আমার লাগে এক হাজি সাহেব নামাজ পড়তেছিল এহরামের কাপড় পরা এহরামের কাপড় পরলে তো কাফন পরে কাফনের তো পকেট নাই এহরাম পড়ছে না পকেট আছে এই বুড়া হাজির ছেলে তার বাবারে একটা মোবাইল কিনা গলায় ই তামিজ বানায় ফিতে দিয়ে এরকম ঝুলাই দিছে যাতে বাপ না হারাই যায় ফোন করে যেন বাবারে হজের সবরে পাওয়া যায় চাষা গলায় মোবাইল লয়ে নমাজ পড়ে এর তো খালি রিং আসে এতক্ষণ তো হারাম শরীফের কেরাত চলতে ছিল রিংয়ের আওয়াজ খুব একটা শোনা যায় নাই এবার কেরাত বন্ধ হইছে আর সমানে রিংটোন বাজা শুরু করছে চাচা কতক্ষণ পর ফোন ধরে কয় এত ফোন করস কে আমি নামাজ পড়তেছি পরে কল করিস এটা আমলে কাসির বলে এরম আমলে কাসিরে নামাজ টিকে না আবার অমনি নামাজ পড়তেছে ফিরা তকবিরে তাহরিমা বান্দা যে নামাজ শুরু করব তাও করে নাই উনার নামাজ দেখে তো আমার নামাজ শেষ আমি সালাম ফিরাইয়া বললাম চাচা ভাবতেছেন তো মসজিদে হারামের ভিতরে এক লাখ রাখাতের ইবাদত করতেছেন কিন্তু ছোটকালে মাদ্রাসায় না পইরা আর মক্তবে না পইরা আর তবলিগে সময় না লাগাইয়া আমলে কাশিরটাও চিনেন না চার রাখাত নমাজি বাদ হইছে ফিরা পড়ে এটারে বলে আমলে কাশির এই তো হালাত এ কারণে আল্লাহর রসুল বলেছেন তালাবুল ইলমি ফরিদতুন আলা কুল্লি মুসলিম সে তো ধারণা করতেছে যে ভালো ইবাদত করতেছে ধারণা করতেছে যে জেহাদ করতেছে আসলে ইস্তেমার মাঠে মানুষ মাইরা খুন কইরা খুনির খাতায় নাম দিতেছে ইবাদত মনে করে খুন করতেছে ভাবছে ইবাদত হইতেছে গাজী সব হইতেছে আসলে আস্তা পাজি সব হইতেছে কিসের কারণে মাসায়েল না জানার কারণে হলো সিয়াতের অভাবে আমল নষ্ট হয় মাসায়েল না জানলে আমল নষ্ট হয় আর যদি মূর্খতার কারণে ইমান নষ্ট হয় তাহলে ওর আখেরাত পুরা নষ্ট হয় এই আখেরাত বাঁচাইতে আর মানব জীবনের সব আমল বাঁচাইতে মাসায়েল বাঁচাইতে তলবে ইলিম ইলিম চর্চার ইলিম শিক্ষার দরকার আছে যেটুকুন মাসায়েল জানে মলবিরায় জানে মাসায়েল কোনো এমন জিনিস নয় যেটা লাঙ্গলের ফাল দিয়ে বের করুন লাঙ্গলের ফাল দিয়া পেঁয়াজ আলু রসুন বের করা যায় নিচের খনিজ সম্পদকে বের করা যায় না বিজ্ঞান লাগে মাসাইল বের করতে কোরআন আলেম বলতে হয় তারপরে মশালা বের করতে হয় ইঞ্জিনিয়ার হয়ে আর ডাক্তার হয়ে মতপরি করে মশলা দিবা জাতিকে লোকের দিকে ফালাইয়া দিবা তুমি সঙ্গত কারণেই ইলমে দিনের চর্চার জরুরত রয়েছে এই গোটা উপজেলার ইলিম চর্চার মাদ্রাসাগুলো এখানে এসেছে এরা যদি মেহনত না করতো জানাজা পড়ানোর ইমাম তালাশ করে পাইত না শ্রীপুরবাসী জানাজার ইমাম পাইত না আর মাসায়েলের লুকমা দেওয়ার মানুষ তালাশ করে পেত না ধন্যবাদ ওই মানুষদেরকে যারা ইলিমের কদর বুঝে এ হাজি সাহেব উনি কদর বুজার কারণে এত বড় মাদ্রাসাটা এখানে হইছে আল্লাহ আমাদেরকে ইলমের কদর বুঝার করুক আমিন বলেন এর দ্বারাই আমাদের আমল হিফাজত হবে এর দ্বারাই আমাদের এখলাস হিফাজত হবে এর দ্বারাই আমাদের ইমানের হেফাজত হবে মসজিদ এখন এত সুন্দর যে মসজিদে এসি আছে মসজিদে লাইট আছে মসজিদে মার্বেল পাথর লাগানো আছে কিন্তু একটা সময় ছিল মানুষের ঘরও সুন্দর ছিল না ঘরে বাতি ছিল না অথবা ঘরের ভেতরে চুলায় আগুন ছিল না আর মসজিদের ভেতরেও বাতি ছিল না এখন তো মসজিদ বাতি সজ্জিত লাইলাতুল বরাতে মসজিদ অনেক জায়গায় না বুঝা শুধু বাতি না মিনারা পর্যন্ত বাতি লাগায় বিদাহাত দাল্লার রসুলের যুগে মসজিদের ভেতরে অন্ধকারে বাতি ছিল না নবী সালামের যুগে মসজিদে বাতি জানাইছেন আনহু নবম হিজরিতে মসজিদে বাতি ঢুকছে এর আগ পর্যন্ত কি হতো এশার নামাজের সময় সাহাবি একটা লাকড়িতে আগুন ধরায়া রাস্তা দেখতে দেখতে চলে আসতো মসজিদের দরজার কাছে রেখে মসজিদের ভেতরে প্রবেশ করতো এই আলোতে দরজা দেখে অন্য সাহাবিরা মসজিদের ভেতরে প্রবেশ করত অন্ধকারের ভেতরে নামাজ পড়তো আলো ছিল না কিন্তু এখন তো আলোকিত মসজিদ সুসজ্জিত মসজিদ কিন্তু এই মসজিদের ভেতরে ওই আবেদ নাই যে আবেদ ওই আলো সৈন্য মসজিদে নবাবীর ভেতরে ছিল ডক্টর ইকবাল বড় আফসোস করে বলেছেন সুনিনা মেসের ও ফিলিস্তিন কো ও আজা মাইনি সুনি মেসের ও ফিলিস্তিন কো ও আজা মাইনে দিয়া থা জিসনে পাহাড়ু কো রাশে মাব রু হম যাবি আজ তরস তী মিম্বর ও মেহেরাব এখন মসজিদের সংখ্যাও অনেক মসজিদ অনেক সুন্দর সুন্দর দৃষ্টি নন্দন ঘরবাড়ি সুন্দর দৃষ্টি নন্দন কিন্তু মসজিদের ইবাদত দুর্বল হয়ে গেছে গেছে ওই সেজদা যেই সেজদায় জমিন করে কারণ বাতি ছিল না মসজিদে কিন্তু বাতিবিহীন মসজিদে এমন নামাজিরা নামাজ পড়ত সাহাবায়ক রাম যাদের দুই রাকাত নামাজের পরে যাদেরকে ফেরেস্তারা সালাম ফিরাইলে ফেরেস্তারা তাদের সাথে মুসাফা করত ফেরেস্তারা মুলাকাত করত এই রকম নামাজি মসজিদের ভেতরে ছিল কারণ মসজিদের আসল অলংকার হল ইবাদত মসজিদের আসল অলংকার ইবাদত মসজিদের আসল অলংকার বাতি আর ফ্যান আর এসি আর মাইক আর সুন্দর মিনারানা মসজিদের আসল অলঙ্কার হলো ইবাদত তিলাওয়াত জিক্র আজকার এগুলো যেই মসজিদে আছে এই মসজিদ হলো জীবন্ত মসজিদ ভাঙ্গা হইলেও এটা আল্লাহর কাছে অনেক দাম মসজিদ যেমন ইবাদত ওয়ালা মসজিদ আলোকিত মসজিদ ঘরও এরকম রকম যে ঘরের ভেতরে ইবাদত আছে ওইটা আলোকিত ঘর নবীজির ঘরের ভেতরে জায়গা নাই ছোট জায়গা নবীজির ঘরের ভেতরে বাতি নাই নবীজির ঘরের চুলায় আগুন নাই বাতিতে তেল নাই কিন্তু নবীজির ঘরের ভেতরে লম্বা লম্বা ইবাদত আছে কারণ যে ঘরে ইবাদত হয় এ ঘরওয়ালাদেরকে আল্লাহ তালা নিজের গোলাম হিসাবে স্বীকৃতি প্রদান করেছে যে ঘরে ইবাদত হয় এ ঘরটা আল্লাহর গোলামের ঘর